আসসালামু আলাইকুম ভিউয়ার্স, সাবমার্সিবল মোটরের পাম্পের কিভাবে সংযোগ দিতে হয় কন্ট্রোলার বোর্ডও, তা আমরা এই ডায়াগ্রাম অনুসারে দেখাইমু কোন সাইড আপনার স্টারিং বা রানিং কমন সাইড। তা অনেক সময় কন্ট্রোলার যে বোর্ডগুলো আছে আমরা কানেকশন দিতে গিয়ে বেড়াছেড়া লাগে। তো নতুন যারা আছেন ওনাদের জন্য, বা অনেক সময় দেখা গেছে আমরা জুনিয়র সিনিয়রের অনেক সময় আমরা বেড়াছেড়া লাগে। তাই আইজ এই ভিডিওতে আমরা এই ভিডিওটি একবারে সহজে আপনার সামনে প্রেজেন্ট করার চেষ্টা করব। তো এখন আমরা রানিং ধরলাম ক্যাপাসিটারও, ক্যাপাসিটারের রানিংটা আমরা সুইচও কানেকশন করলাম। এখন সুইচের যে রাইট সাইড আছে আপনার, এই রানিংটা আমরা বার করলাম, এটা হলো ফেজ। এখন হলো গিয়া কমন লাইন, আমরা কমন লাইনটাও এটা হলো নিউট্রাল, কমন লাইনটা নিউট্রাল। এখন যে আমরা কানেকশনটা টানবো, ওভারলোড যে সুইচ আছে ওভারলোড সুইচও আমরা একটা নেগেটিভ নিব। তবে ওভারলোড সুইচ এই 13 এম্পিয়ার হইলে ভালো হয়, চাইলে আপনারা 14 ব্যবহার করতে পারেন। এখন এটার কানেকশন আমরা এই কানেকশন আনবো, এটা হলো কমন সাইড। খালা সবসময় আপনারা মনে করবা এটা কমন, যে এটার নাম হইল গিয়া কানেক্টার। এখন আমরা কানেকশন দিব, বাদামি কালার থাকতে পারে, মানে রেড কালার কি লাল, তখন আপনারা এই ক্যাপাসিটারের যে স্টারিং সাইড, এই হলো স্টারিং সাইড। এখন আমরা রানিং সাইডটা টানবো, এটা হলো রানিং। সবসময় আপনারা কালার কোড মান্না চলবেন। এই যে একটা সুইচ দেখছেন, এই সুইচের নাম হলো আপনার DPST switch, DPST switch. আর এটার নাম হলো ওভারলোড সুইচ। আর এটার নাম হলো আপনার ক্যাপাসিটার। তবে ক্যাপাসিটার আপনার 35 দেওয়া বালা, EFD 35। তখন অনেক সময় দেখা যায় যে মোটরে কানেকশন দিতে গিয়া কমন প্রান্ত বা রানিং বা স্টারিং অনেকজনে বুঝেন না। তা আমরা এই ক্ষেত্রে সহজে দেখাইমু কোন তারটা রানিং এবং কোন সাইডটা কমন। এখন যে আমি তারটা নিমু, এটি হলো স্টারিং, এই তারের নাম হইল গিয়া আপনার স্টারিং, লালটার নাম হইল স্টারিং। এখন আমরা ব্লু কালার নিমু, এটি হইল গিয়া রানিং সাইড, এই তারটার নাম হইল গিয়া রানিং। এখন আমরা কমন প্রান্ত নিব, এই কালারটা হইল গিয়া কমন সাইড। এই কালারটার নাম হইল কমন। এখন আমরা আর্থিং কানেকশন দিব। এই হইল আমরা আর্থিং সংযোগ। আর্থিংটা কিন্তু ইদি প্রকাশ করা থাকে। এখন যে বিষয়টা, আমরা বিষয়টা এখন আপনারা ক্লিয়ার হয়ে দিব কোন সাইড কমন এবং কোন সাইড রানিং। আপনারা কালার কোডটা একটু খেয়াল করে রাখবা। এই যে কালো যে তারটা আছে, যে আমরা যে পেডলের মোটর আছে বা সাবমার্সিবল, এই তিনটা তার কিন্তু তিন কালারে আয়। তো এখানে আমরা অনেক সময় ফেস খাইলাই কোন তারটা কোন কালার বা কোন কোড বা স্টারিং বা রানিং বা কমন, আমরা এই সম্বন্ধে ধারণা কম থাকে। তখন আমরা দেখা গেছে যে এম্পিয়ার মিটার বা কালাম মিটার বা ডিজিটাল যে কোনো মিটার বলেন না এখানে, মিটার ছাড়া আমরা অনেক সময় টেকনিশিয়ানে পাই না। তখন এখন কালার কোড হইব গিয়ে আপনার যদি রেড কালার থাকে তাহলে ধরতে হইব এটা হইল স্টারিং, আর যদি ব্লু কালার থাকে তাহলে রানিং, যদি খালা থাকে তাহলে কমন। কমন সাইডটা কিন্তু ডাইরেক্ট যাইব গে। তো এই ক্ষেত্রে আর একটা ফেস খায় যে যদি ওভারলোড সুইচটা বারে বার টিপ করে বা ফুরি যায়, তখন আপনি অনেক কানেকশন এই নতুন মিস্ত্রি যারা অনেক সময় ফেস খাইলেন তারা, তখন এই কানেকশনটা যে কমন যেটা গেছে, যদি আপনার দেখা গেছে ওভারলোড সুইচ, এই সুইচটা হইল গিয়া ওভারলোড সুইচ, যদি এই সুইচটা যদি অনেক সময় যায় তখন আপনি কিতা করবা, বা জ্বলি গেল বা ফুরি গেল। তো এই যে কানেকশনটা আছে সুইচের মাধ্যমে, এই কানেকশনটা আপনি এই কানেকশনও জোড়া দিলাইবা, ডাইরেক্ট আপনি ও কমনও আনিলবা। কানেকশনটা এখান থেকে খুললা তার একটা দিয়ে আপনি এই খালাতে না লাগাই দিবা, গেল একটা। এখন এই সুইচের বেলা, যখন সুইচ অনেক সময় সুইচ টিপা দেওয়ার পরে অন অফ করার সময় দেখা গেছে যে আমরা যদি এই যেমন দরকার এটা একটা সুইচ, এখন আমরা অন করতাম, অন করলাম সুইচটা, সুইচটা অন করার পরে দেখা যায় আমরা অফ পজিশন দরকার। তো অফ পজিশন আমরা করাত গেলাম, দেখা যায় অফ হয় না অন হয় না। তো এই ক্ষেত্রে করণীয় কিতা, তখন সুইচটা অনেক সময় দেখা গেছে টার্মিনালগুলা সাইডটা থাকে, তখন কানেকশনগুলা জ্বলি গেছে ফুরি গেছে, তখন আপনি কানেকশন কিভাবে দিবেন? তো সহজ উপায় হইল গিয়া এই যে কানেকশনটা আছে ডাইরেক্ট আপনি এখানে যদি তারটা জ্বলি যায়, এই যে আপনার রানিং সাইডটা যেটা ব্লু কালার, এই ব্লু কালারটা আপনি কিতা করবা, ডাইরেক্ট এখানে তো দুইটা তার, আপনি এই সাইড বাদ দিলাউকা, সুইচের ফাংশন শেষ। এখন এই তারটা আপনি এই লালটার সাথে অ্যাড করবা, যেটা প্লাগ লাইন আইছে এই লালটার সাথে আপনি অ্যাড করার পরে তখন এটা রানিং হয়ে যাব, তখন সুইচের প্রয়োজন নাই। এখন দেখা যায় সুইচের সম্পূর্ণ লাইন জ্বলে গেছে, তখন আপনার করণীয় কিতা, ওভারলোডও নাই, জ্বলে গেছে, তখন আপনি কিতা করবা, ডাইরেক্ট এই যে রানিং সাইডটা আছে, এই রানিং সাইডটা আপনি প্লাগের মাথাত দিলাইবা এক লাইন। এখন খালা যেটা আছে, খালাটা ডাইরেক্ট আপনার কমন আইব, এই খালা লাইনটা এই খালার সাথে অ্যাডজাস্ট হয়ে যাব, কারণ এখানে যেহেতু ওভারলোড সুইচ নাই। গেল এক। এখানে আর একটা বিষয় আছে, আমি আপনার তুরা দেখানোর চেষ্টা করলাম। এখানে অনেক সময় এই ভুল ত্রুটি হয়, যেমন এই লাইনটা যদি আপনার কোনো এক ক্ষেত্রে, যেমন স্টিয়ারিং রানিং, মানে আমরা লেফট রাইট বুঝি, যদি আপনার ডাইন পাশে মোটরটা ঘুরে, তখন দেখা গেছে গিয়া বাম পাশে ফেস লাগি যায়, অনেক সময় লাইন ঘুরাইলাই। এই লাইনটা যদি আমরা এই ক্যাপাসিটার লাইনে লাগাই, তখন দেখা গেছে এটা বাম পাশে চলে, কিন্তু এই লাইনটা কোনো সময় দেওয়া যাইত না, এটা বাতিল। আপনার সব সময় লাইনটা এইভাবে থাকতে হইব সঠিক। এই ব্লু কালার লাইন আপনার সব সময় রানিং সাইডে থাকতে হইব, কোনো সময় স্টারিংও আইতে পারতো না, যেমন বাদামি কালার, এই কালার আইতে পারতো না। তখন এই ক্ষেত্রে অনেক সময় কন্ট্রোলার যে বক্সগুলো আমরা ব্যবহার করি, এই সম্বন্ধে অনেক সময় মানুষ আতঙ্কের মাঝে থাকেন। যেমন এই সুইচের কাজ কীরকম আমি দেখাই। এটার ভিতরে কটা টার্মিনাল থাকে, 1, 2, 3, 4। যখন এই সুইচটা আমরা টিপ দেই, তখন কিন্তু টার্মিনাল এইভাবে থাকে। এই সুইচটার নমুনা কিন্তু এইভাবে থাকে, যেমন এইবার একটা তার বাড়াইলো, এদিকে একটা বাড়াইলো, নিচে দিয়ে একটা বাড়াইলো। তখন আমরা সুইচটা যখন নিচে দিয়ে চাপ দিব, অন দিব, কিন্তু এই টার্মিনালটা কানেকশন ডাইরেক্ট সরাসরি লাগি যায়। এখানে যে টার্মিনাল আছে, সাইডটা আপনার নাট বোল্ট আছে, কিন্তু এই সুইচটা দেওয়ার পরে এরকম কানেকশন হয়, উপরে ফাতিগুলা এমনি অ্যাডজাস্ট হয়ে যায়। তো কোন সাইটের নাম কি বলা হয়, এটা ক্যাপাসিটার সুইচ, এরপরে ওভারলোড সুইচ, সাবমার্সিবল মোটর, এরপরে আপনার কানেক্টার, এগুলোর সম্বন্ধে আপনারা ধারণা বালা মোটামুটি আল্লাহর রহমতে জানা আছে। তবে বিষয় হইছে এই সুইচটার নামটা আপনারা সব সময় স্মরণ রাখবেন, কাজে লাগবে। আবার আমি নামটা কইয়া দিলাম, DPST switch, এই নামটা স্মরণ রাখবেন। আর এটা সব সময় আপনারা যদি এই ভুলবশত কানেকশন ভুলিলাইন, তখন স্ক্রিনশট দেয়া রাখবেন, কোনো এক সময় কাজে লাগতে পারে। ভিডিওটা দেখা যদি আপনার কোনো একদিকে কাজে লাগে, তাহলে অন্য বন্ধুকে দেখার সুযোগ সুবিধা করে দিবেন। সবাইকে ভিডিও দেখার ক্ষেত্রে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।
তে আমরা আরেকটি বার দেখাইয়া দিমু কোন সাইড কমন, আপনারা স্ক্রিনশট দিয়ে রাখি দিন, কাজও লাগবে। এখন আমরা আরেকটা কানেকশন দেখাইমু, যাতে সহজ উপায়। এখানে আছে একটা ক্যাপাসিটার, এখানে আছে একটা মোটর। তাহলে এখন আমরা কানেকশন দিব কিভাবে? যেমন এই কানেকশনটা দিলাম একটা, এটা ডাইরেক্ট আপনার ফেজ, এটা হলো রানিং সাইড। এখন আপনার কমন সাইড, এটা নিউট্রাল। যদি মোটর চেক করতে চান এইভাবে, এই কানেকশনটাই আপনারা থাকে, তে কোনটা রানিং কোনটা স্টারিং। এই সাইডটা হইল গিয়ে আপনার কমন, এই সাইডটা কমন সাইড, রানিং সাইড। এই সাইডটা হইব গিয়ে আপনার স্টারিং, এই সাইড হইল স্টারিং, রানিং, কমন। এইভাবে কানেকশনটা দিবেন।